ভারতের কাছে বিশ্বের world class bowler Jasprit Bumrah থাকা সত্ত্বেও ট্রাভিস হেডকে থামতে পারছে না ভারতের দল। ট্রাভিস হেড ভারতের আগাদিকে কাঁটা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে প্রত্যেকবার। যখনই ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হচ্ছে, একমাত্র ট্রাভিস হেডই ভারতের সামনে দাঁড়িয়ে যাচ্ছে এবং ভারতকে ম্যাচ হারিয়ে দিচ্ছে। সবাই আউট হয়ে যাচ্ছে অস্ট্রেলিয়া দলের, কিন্তু ট্রাভিস হেডই আউট হচ্ছে না এবং ভারতের বোলাররা বুঝতেই পারছে না কি তাকে কি করে আউট করা যায়। ট্রাভিস হেড যেভাবে মারগুলো মারছে, মনে হচ্ছে কি আবসে আউট হবে, আবসে আউট হবে। কেননা এক একটা ব্যাটসম্যানকে আমরা দেখি দু চারটা চার ছয় মেরে নেয়, কিন্তু তারপরে সে আউট হয়ে যায়। কিন্তু ট্রাভিস হেড এমনভাবে ক্রিকেট খেলে কি মনে হচ্ছে কি এই চার ছয় মারলো, এবার সে আউট হয়ে যাবে মারতে গিয়ে আবার। কিন্তু ট্রাভিস হেডের সঙ্গে এইগুলো কিছু হয় না, সে কন্টিনিউয়াসলি মারতে থাকে এবং মেরেই যায়। আর এভাবে মারতে মারতেই কালকে একশো চল্লিশ রান করে নিল। এবং সব থেকে ডিফারেন্স কি হলো জানো ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে? এই ট্রাভিস হেডের রানটাই। ট্রাভিস হেড একশো চল্লিশ রান করেছে এবং ভারতের দল থেকে অস্ট্রেলিয়া দল একশো সাতান্ন রানের লিড নিয়েছে। যদি ট্রাভিস হেড একশো চল্লিশ রান না করতো তাহলে ম্যাচটা হাড্ডাহাড্ডি হতো এবং ভারতের দল একতরফা ম্যাচ হারতো না অস্ট্রেলিয়ার কাছে। কিন্তু ট্রাভিস হেড ভারতের আগাদিকে কাঁটা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে প্রত্যেকবার। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দু হাজার একুশ সালে যখন হয়েছিল, সেখানে ভারতের আগাদিকে সেঞ্চুরি করেছিল এবং ভারতকে ফাইনাল ম্যাচে হারিয়ে দিয়েছিল। দু হাজার তেইশের ফাইনাল ম্যাচে তিনটে আউট হয়ে গেছিল পঁয়তাল্লিশ রানে অস্ট্রেলিয়া দলের এবং ট্রাভিস হেড দাঁড়িয়ে গেল ভারতের আগাদিকে এবং রান চেস করে নিল, একশো সাঁইত্রিশ রান করে নিল, দিয়ে ভারতকে একতরফা হারিয়ে দিল সেই ম্যাচটাতে। এই ম্যাচটাতে ট্রাভিস হেড দাঁড়িয়ে গেল ভারতের আগাদিকে, সবাইকে আউট করে দিল ভারতের দল, কিন্তু ট্রাভিস হেডকে আউট করতে পারলো না। ট্রাভিস হেড একশো চল্লিশ রান না করলে ভারতের দল হাড্ডাহাড্ডি লড়াই করতো অস্ট্রেলিয়ার সঙ্গে, কিন্তু ট্রাভিস হেডের তোড়টাই বার করতে পারছে না ভারতের বোলাররা। ট্রাভিস হেডকে কিভাবে আউট করা যায় কেউ এখন পর্যন্ত বুঝতেই পারছে না। রোহিত শর্মা কি করবে বা জাসপ্রীত বুমরা আছে, জাসপ্রীত বুমরাও মনে মনে ভাবছে কি তাকে কি করে আউট করা যায়। জাসপ্রীত বুমরাকেও ছাড়ছে না ভাই। জাসপ্রীত বুমরা বিশ্বের নাম্বার ওয়ান বোলার, কিন্তু জাসপ্রীত বুমরার সামনেও তাবড়তোড় ক্রিকেট খেলে নিচ্ছে ট্রাভিস হেড। তো আপনারা ভাবতে পারছেন কত সুন্দর খেলছে সে এবং কীরকম ফর্মে আছে। তো একে ভাই একটাই রাস্তা আছে এর থেকে পার পাওয়ার, সে যখন ব্যাটিং করতে নামবে তাকে বাউন্সার করো শুরুতেই, বাউন্সার করে যাও কন্টিনিউয়াসলি এবং সে অবশ্যই আউট হবে। কেননা এভাবে যদি তুমি লেন্থ বল তাকে করতে যাও, সে তাবড়তোড় ক্রিকেট খেলে যাবে এবং রান করে যাবে। তো একটাই অপশান আছে ট্রাভিস হেডকে আউট করার, সেটা হচ্ছে যখন সে ব্যাটিংয়ে নামবে তাকে বাউন্সার করা শুরু করো, দু তিনটে ফিল্ডিং লেগ সাইডে নাও এবং তাকে বাউন্সার করা শুরু করো, সে মারতে গিয়ে আউট হতে পারে। এটাই একটা রাস্তা আছে ট্রাভিস হেডকে আউট করার। না হলে ভাই তুমি যদি লেন্থ বল করে যাও, জাসপ্রীত বুমরা হোক বা হর্ষিত রানা হোক, সিরাজ হোক, কেউ তাকে আউট করতে পারবে না যেভাবে সে ক্রিকেট খেলছে ভাই। তো কাটা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে ভারতের আগার দিকে, ভারতের বোলাররা বুঝতে পারছে না তাকে কিভাবে আউট করবে, জাসপ্রীত বুমরাও বুঝতে পারছে না। তো আপনারা ভাবতে পারছেন কত সুন্দর সে ক্রিকেট খেলছে। ভারতকে একতরফা দশ উইকেটে হারিয়ে দিল অস্ট্রেলিয়া দল। ভারত প্রথম ম্যাচটাতে দুশো পঁচানব্বই রানে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল এবং একতরফা হারিয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে একতরফা হারালো, দশ উইকেটে হারালো এবং লজ্জাজনক হার ভারতের দলের হলো দ্বিতীয় ম্যাচে। দুশো পঁচানব্বই রানে জেতার পরেও ভারতের দল এভাবে হেরে গেল। তো রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে চারটা পরপর ম্যাচ হেরে গেল ভারত। এর আগের ম্যাচটা জাসপ্রীত বুমরাহ ক্যাপ্টেন্সি করেছিল, সেটা জিতেছিল এবং এই দলটা তো আরও ভালো ছিল ভারতের, শুভমান গিল ছিল, রোহিত শর্মা ছিল। আগের ম্যাচ তো শুভমান গিল, তারপর রোহিত শর্মাও ছিল না, তো তা সত্ত্বেও ভারত জিতে গেল। কিন্তু এখানে এরা দুজন কামব্যাক করলো, রবিচন্দ্রন অশ্বিনও এই ম্যাচে কামব্যাক করলো, তা সত্ত্বেও ভারত এতটা পিছিয়ে থেকে গেল। তো খুবই খারাপ পারফরমেন্স করলো এই ম্যাচে ভারতের দল। কেউ এক্সপেক্ট করেনি কি এত সুন্দরভাবে জেতার পর ভারত এভাবে হেরে যাবে দশ উইকেটে। রোহিত শর্মার ফর্মটা খুবই চিন্তাজনক, তার ব্যাট থেকে রানই আসছে না, তার পাও চলছে না, সে বল কিভাবে ঠুকাবে সেটাও বুঝতে পারছে না। তো খুবই আউট অফ ফর্ম হয়ে গেছে। এবং বিরাট কোহলিকে নিয়ে অনেক আশা ছিল কি বিরাট কোহলি আগের ম্যাচে সেঞ্চুরি করেছিল, সে রান করবে, কিন্তু সেও ফেল। তো এই ম্যাচে কেউ চললো না ভাই। তো ভারত খুবই লজ্জাজনকভাবে অস্ট্রেলিয়ার কাছে দশ উইকেটে হেরে গেল। ভারত প্রথমে ব্যাটিং করে একশো আশি রান করলো এবং জবাবে অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নেমে ট্রাভিস হেডের একশো চল্লিশ রানে অস্ট্রেলিয়া তিনশো সাঁইত্রিশ রানে পৌঁছে গেল। এবং ভারত দ্বিতীয় ইনিংস ব্যাটিং করতে নেমে একশো পঁচাত্তর রানে অল আউট হয়ে গেল এবং মাত্র উনিশ রান টার্গেট দিল অস্ট্রেলিয়াকে এবং জিরো উইকেটে অস্ট্রেলিয়ার দল এই রানটা চেস করে দশ উইকেটে ভারতকে ম্যাচ হারিয়ে দিল। তো খুবই খারাপ পারফরমেন্স ভারতের দলের।